Gopuda, Jiyo Gopuda.
গিন্নি, অহন থেকে এক বেলা মাছ করবা, জিনিসপত্রের দাম যা বাড়তাছে সামলানো যাইতাছে না।
ও মা, তাই বললে কি চলে নাকি? আমাদের গপু আর গদাই ওরা তো এক বেলাও মাছ ছাড়া খেতে পারবে না।
হ, কোন কুক্ষণে যে ওই হতচ্ছাড়াটারে বাড়িতে ঢুকাইছি, অহন আমার ঘাড় ভেঙ্গা খাইতাছে।
আহ, সব সময় ওকে অমন করে বলো না তো। গোপুটা কিন্তু সত্যি খুব ভালো।
ও এই যে মাসিমা, মেসোমশাই, আপনারা এখানে?
তা তোমার এই হ্যানে কি কাম শুনি?
মেসোমশাই, আপনাকে না আমি একটা অভূতপূর্ব অদ্ভুতং অদ্ভুতং জিনিস দেব বলে ঠিক করেছি।
ও মা, তাই বুঝি? তা কি রে গপু?
দিচ্ছি দিচ্ছি মেসোমশাই, আপনার হাতটা একবার পাতুন দেখি।
কেন
পাতুন না পাতুন।
ফাইজলামি মারনের আর বিষয় খুঁজা পাইতাছস না বুঝি?
আহ, ও কি বলতে চাই আগে ভালো করে শোনোই না। তুই বল দেখি গপু, কি বলতে চাইছিস তুই বল।
এই নিন মেসোমশাই।
এইটা আবার তোর কি বদমাইশি শুনি?
এ কি মেসোমশাই, এটা যে একটা ওষুধ, যাকে বলে একেবারে মহা ঔষধি।
ও মা, তাই বুঝি?
হ্যাঁ মাসিমা, ইহা হইল গিয়া বুদ্ধি বটিকা ট্যাবলেটম।
কি? দূর হ, দূর হ আমার চোখের সামনে থেকে কইতাছি।
আহ, সব সময় ওকে অমন করে বলো না তো।
বিশ্বাস করুন মাসিমা, এই বুদ্ধি বটিকা ট্যাবলেটম আমি এই নিজের মাথা খাটিয়ে দেশ বিদেশের বিভিন্ন রকম দুরূহ উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে আবিষ্কার করেছি।
হ, এই ট্যাবলেট খাইলে বুদ্ধি হইব।
ও মা, তাই বুঝি?
তোর চোদ্দ গোষ্ঠীর পিণ্ডির সস্তরি হইব।
এ মা, চচ্চরি না চচ্চরি না, এক বালতি সাদা হরিণের দুধে ঠিকই গুনে গুনে এগারোটা ডুমুর ফুলের পাপড়ি ফেলে তার মধ্যে দুহাতা মানকচুর পাতা বাটা রস, দু কাপ মুসুরির ডাল বাটা, একশো পিস বেলপাতা আর পরিমাণ মতো গোবর জল মিশিয়ে পাকা আট ঘন্টা চৌত্রিশ মিনিট গুলিয়ে গুলিয়ে একেবারে ক্ষীরের মতো ঘন করে তেত্রিশ মিটার পঁয়তাল্লিশ লিটার তাপমাত্রায় শুকিয়ে তারপরেই মহা ঔষধ বুদ্ধি বটিকা ট্যাবলেটম তৈরি করেছি মেসোমশাই। প্রতিদিন সকালে পেট খালি করে নিচে মাথা ওপরে পা করে টুক করে একটি মাত্র এই বুদ্ধি বটিকা সেবন করিলে যাহাদের বুদ্ধি কম তাহাদের বুদ্ধি বৃদ্ধি পাইবে, আর যাহাদের একেবারেই নাই তাহাদের নতুন করিয়া বুদ্ধি গজাইবে।
গিন্নি, ও গিন্নি, জল দাও, জল দাও, জল দাও আমারে।
শুনলে গপু তোমার কথা কত ভাবে।
গিন্নি,
Jiyo Gopuda Jiyo. বুদ্ধি বটিকা ট্যাবলেটম, দারুণ দারুণ নাম দিয়েছো তোমার এই আবিষ্কৃত ওষুধটার।
আমার মাথায় যে রোগ চেপে গেছে রে, শিয়ালের থেকে মানুষের বুদ্ধি বাড়াতেই হবে।
তুমি শেষ পর্যন্ত শিয়াল লইয়া পড়লা।
এ কে রে চিন্টু? বাঘ সিংহের সাথে আমরা শরীরের শক্তিতে পারি না, এটা মেনে নিয়েছি। তা বলে সামান্য ওই শিয়াল বুদ্ধিতে আমাদের মেরে বেরিয়ে যাবে? কভি নেই।
এইটা তো আমরা জানি, শিয়ালের বুদ্ধির লগে পাল্লা দিতেই তুমি এই ওষুধ আবিষ্কার করছো, কিন্তু শিয়ালের থেকেও তো বুদ্ধিমান প্রাণী থাকতে পারে গোপুদা।
শোন গ্যারগ্যান্ডিভোরাস গদাই, এই সৌরজগতের যত রকম পশু প্রাণী পাখি সরীসৃপ জলচর উভচর খেচর আছে, সব কটাকে আমি নামে চিনি, বুঝেছিস? তাই আমাকে শেখাতে আসিস না কিছু।
ঠিক ঠিক।
এই তোরা চুপ কর তো। ও গোপুদা, তুমি আসলে কি বলতে চাইছিলে বলো না।
গপ্প, আরো এক পিস গপ্প বলে আমি প্রমাণ করে দিতে পারি যে আমি একদম একশোর মধ্যে দুশো ভাগ ঠিক।
বলো বলো বলো, শুনি না শুনি।
সেবার আমি কিছুদিন ছিলুম তালবেনিয়ার জঙ্গলে, প্রজাপতির চাষ করছিলুম। সেখানে হলো কি,
আর কতদিন আমাদের ওই সিংহটার অধীনে থাকতে হবে বলতো?
সেটাই তো আমাদের দুঃখ। তুমিও তো বুড়ো হতে চললে মামা।
চেষ্টাও তো কম করিনি রে ভাগ্নে, কিন্তু বনের সব কটা পশুই তো ওই সিংহটাকে রাজা হিসেবে মেনে নেয় বারবার।
সেবার তো আমাদের বনের রাজ্যেও মতামত নেওয়া হলো, একজনও তো তোমার পক্ষে মত দিল না।
শুধু ওই ভাল্লুকের বাচ্চাটা তোমার হয়ে ন্যাচটা তুলেছিল, সেটাও তো পরে নামিয়ে নিল, বলল ভুল করে নাকি তুলেছিল।
হুম, শুধু তোরা দুজনই মত দিয়েছিলি।
কিছু একটা করো তো মামা, তুমি ক্ষমতায় না এলে আমাদেরকেও তো কেউ মানছে না।
আমি একবার ক্ষমতায় আসি, কেমন ডরাবে তখন তোদের দেখতে পাবি।
সেই আশাতেই তো এতগুলো বছর বসে বসে আছি। তুমিও তো বুড়ো হতে চললে।
ঠিক বলেছিস, আমিও সেটা যে ভাবি না তা নয়।
তার থেকে বেঁচে থাকতে থাকতেই ওই সিংহটাই যদি তোমাকে রাজা বলে নিযুক্ত করে যায়, সবাই তখন তোমাকে মেনে নেবে।
একদম ঠিক কথাটা তুই খারাপ বলিসনি।
তাহলে আজকের রাতটা আমায় একটু সময় দে, একটা জব্বর বুদ্ধি বের করি। সেরকম হলে কালই যাওয়া যাবে ওর কাছে। আজ তবে যা, কাল আসিস।
বুঝলে তো মোরগ দাদা, ওই শেয়াল দুটোর জ্বালায় তো আর বনে থাকাই যাচ্ছে না।
কেন রে, কাল রাতেও কি তোর কোনো বাচ্চাকে নিয়ে গেছে?
ভাগ্যিস আমার ঘুমটা ঠিক সময় ভেঙে গিয়েছিল, নয়তো।
এভাবে তো আর চলতে পারে না। চল, এই সমস্যাটা আমরা বরং আমাদের রাজামশাইয়ের কাছে গিয়ে বলি।
চল তাহলে রাজামশাইয়ের কাছে যাওয়া যাক।
চলো চলো, আমারও আর তর সইছে না।
রাজামশাই, রাজামশাই।
গুহায় নেই নাকি?
ঘুমিয়ে আছে বোধহয়।
চুপ কর তোরা। রাজামশাই, রাজামশাই।
হ্যালো, কে কে ডাকে আমায়? কে?
নাম নেবেন রাজামশাই।
ও, তোমরা এসেছ। তাই সকালবেলা মামা ভাগ্নেরা মিলে আমার কাছে কি মনে করে?
একটা ভীষণ গুরুত্বপূর্ণ খবর আপনাকে দিতে এলাম রাজামশাই।
কি এমন গুরুত্বপূর্ণ খবর যা বলতে এই সাত সকালে আমার কাছে চলে এসেছ?
মহারাজ, কাল রাতে আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখেছি। স্বপ্নে আমাদের বনদেবী দেখা দিলেন।
কি বলছো তুমি? আমাদের বনের দেবী তোমাকে স্বপ্নে দেখা দিলেন?
সেটাই তো বলছি রাজামশাই। তারপর বললেন যে তুই কি বর চাস বল।
তারপর?
আমি তো অবাক, কি বলবো ভাবছি, হঠাৎই আপনার কথা আমার মনে হলো।
সে কি আমার কথা?
হ্যাঁ রাজামশাই, হ্যাঁ আপনার কথা। এই যে আপনার বয়স হয়েছে, দুর্বল হয়ে পড়েছেন, শিকারে বের হতে পারেন না।
ঠিকই, বড় কষ্টে আছি।
আপনার কষ্টে আমার চোখে জল এসে যায়। যতই হোক আপনি আমাদের রাজা, অভিভাবক।
কেঁদো না, কেঁদো না, বলো তারপর কি হলো?
আমি দেবীকে দুহাত জোর করে বললাম, আমার জন্য আমি কিচ্ছু চাই না দেবী, আমার শুধু একটাই প্রার্থনা, আমাদের রাজা মশাইকে আপনি আবার আগের মতন শক্তিশালী করে দিন, উনি যেন অমর হতে পারেন।
তারপর কি হলো এক্ষুনি বলো।
আমার এই কথা শুনে দেবী বললেন, তোদের রাজা আবার তার শক্তি ফিরে পাবে, অমর হতে পারবে, তার একটা উপায় আছে।
কি সেই উপায়? কি সেই উপায়?
এ যে বড় ভয়ানক উপায় রাজা মশাই।
যতই ভয়ানক হোক আমাকে জানতে হবেই সেই উপায়। আমি অমর হব, আমি অমর হব। বলো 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 সেই উপায়।
দেবী বললেন, এই বনেরই এমন একটা পশু আছে যার বুক চিরে রক্ত পান করলেই আপনি অমর হয়ে যাবেন।
কোন সে পশু এই বনে আছে যার বুকের রক্তে আমি অমর হতে পারবো? এক্ষুনি বলো তার নাম।
সেটাই তো সমস্যা।
কি সেই সমস্যা আবার? মনে রেখো, আমি এই বনের রাজা।
আসলে তক্ষুনি ওই মোরগটা ডেকে উঠল, আমারও ঘুমটা ভেঙে গেল, আর জানাই হলো না কোন সে পশু।
তাহলে এখন উপায়?
আপনি আমাদের রাজা, আপনি যদি এই স্বপ্নের ব্যাপারটা অন্য সব পশুদের বলেন তাহলে হয়তো একটা ব্যবস্থা হবে।
কিভাবে?
হে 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 হে। আপনি বলবেন যে এটা আপনার আদেশ, প্রত্যেক দিন একজন পশুর বুকের রক্ত আপনার চাই। এইভাবে একদিন আপনি নিশ্চয় ঠিক সেই রক্ত পান করতে পারবেন।
ধন্যবাদ, ধন্যবাদ শেয়াল ভাই। আজ থেকে তুমি আমার খাস বন্ধু হলে। কালই সব বনের পশুদের ডেকে আমি তোমার স্বপ্নের কথা বলছি আর আমার আদেশ জারি করছি।
এ কিরকম দিন এলো! ওই পাজি ধূর্ত শেয়ালটার জন্যই আজ আমাদের এই অবস্থা। ও ইচ্ছে করেই রাজামশাইকে এমন মিথ্যে স্বপ্নের গল্প শুনিয়েছে।
আর তাই শুনে রাজামশাই প্রত্যেক দিন আমাদের একজনের প্রাণ নিচ্ছেন।
আমার বাচ্চাগুলোকে তোমরা একটু দেখো ভাই।
আমরা নিজেরা বাঁচলে তবে তো।
আজ কার পালা ভাই?
ওই হরিণ দিদির। কাল হয়তো আমি যাব।
দাঁড়াও হরিণ দিদি, আজ আমিই যাব।
সে কি রে, তোর তো অনেক পরে যাওয়ার কথা।
না, আজ আমিই যাব। তোমাদের সবার কাছ থেকে আমি যাওয়ার জন্য অনুমতি চাইছি।
কেন রে, তোর হঠাৎ এত মরতে ইচ্ছে হলো কেন?
মোটেও আমি মরব না, দেখোই না আমি কি করি।
ঠিক আছে ঠিক আছে, তবে তুই যা।
ঠিক আছে, আমি বেরিয়ে পড়ি, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে।
ও, যা বুদ্ধি তুমি বার করেছো না! শুনলাম আজ নাকি ওই পুঁচকে খরগোশটা যাচ্ছে।
কিন্তু আমি তো ভাবছি অন্য কথা।
কি অন্য কথা আবার?
বনে যদি কোনো পশুই না থাকে তবে আমরা খবরদারি চালাবো কাদের ওপর?
ঠিক ঠিক, তখন রাজা হয়েই বা লাভ কি?
তোরা কি ভেবেছিস বনের পশু এভাবে প্রতিদিন নিজেদের প্রাণ দেবে? দেখবি একদিন সকলে মিলে জোট বেঁধে ওই বুড়ো সিংহটার বিরুদ্ধে রুখে দাঁড়াবে, ওকে আক্রমণ করবে, মেরে ফেলবে।
তারপর তারপর তুমিই হবে বনের রাজা।
খাসা বুদ্ধি ভেবেছ, আমাদের কাজটা ওরাই করে দেবে।
হ্যালো, আজ তুই কেন? আজ তো হরিণের আসার কথা ছিল।
আমায় ক্ষমা করবেন রাজামশাই, হরিণ দিদি আসছিল, কিন্তু একটা বিশেষ ব্যাপার আপনাকেই শুধু বলতেই হবে বলে আমিই এলাম।
বিশেষ ব্যাপার গোপনে বলতে হবে। হ্যালো, তাড়াতাড়ি বল, আমার খুব খিদে পেয়েছে।
আসলে রাজামশাই, আজ ভোর রাতে আমি স্বপ্নে আমাদের বনদেবীকে দেখতে পেলাম।
ও, তুইও দেবীকে দেখলি, কিন্তু আমাকে তো দেখা দেয় না। আমি রাজা, ব্যাপারটা ভাবতে হচ্ছে। তা তোকে কি বললেন দেবী?
বললেন জঙ্গলে সবাই ভালো আছে কিনা।
তুই কি বললি?
কি আর বলবো, বললাম আমাদের রাজামশাই আমাদের খুব সুখেই রেখেছেন, কিন্তু উনি নিজেই ভালো নেই।
তারপর তারপর উনি কি বললেন?
বললেন জানি আমি, তাই তো তোকে আমি বলতে এলাম, তুই রাজামশাইকে গিয়ে বল।
কি বলতে এলেন? কি বললেন তোকে? কি সেটা?
কার বুকের রক্ত পান করলে আপনি অমর হয়ে যাবেন?
কার?
ওই শিয়াল মামারই।
তুই ঠিক বলছিস?
আপনি আমাদের রাজা মশাই, আপনাকে মিথ্যে বলার শাস্তি।
এক্ষুনি এক্ষুনি ওই শেয়াল তিনটেকে আমার কাছে ধরে নিয়ে আয়। ওই তিনটেরই বুকের রক্ত আমি খাবো। যা যা, এক্ষুনি ওদের হাজির কর আমার সামনে।
যা বলবেন আপনি, আমি এক্ষুনি যাচ্ছি। আমরা বনের সবাই মিলে ওই মামা ভাগ্নে সহ তিনটেকেই আপনার সামনে আনছি।
মামা, মামা, মামা,
কিরে, এত হাঁপাচ্ছিস কেন? কি হলো আবার?
এক্ষুনি আমাদের এই বন থেকে পালাতে হবে।
কেন, কি হয়েছে?
ওই খরগোশটাই সব গন্ডগোল করে দিয়েছে। ও আজ সিংহের কাছে গিয়ে।
হ্যালো হ্যালো,
বলিস কি রে, এ যে ভয়ানক ব্যাপার।
মামা, ও মামা, পালাও, ওরা সব দল বেঁধে এক্ষুনি এলো বলে।
তোরা ঠিক বলছিস তো?
তুমি তাহলে থাকো, আমরা পালাই।
যাস নে ভাগ্নে, যাস নে, আমাকেও নিয়ে যা, আমিও যাব তোদের সাথে। আরে আমি না তোদের মামা।
তোমার ওই বাজে বুদ্ধির জন্য আমাদের এই দশা হলো আজ। হায়, এখন আমরা নিজেদের জায়গা ছেড়ে কোন বনে যাই?
ওরে আগে পালা।
তুই কেন এলি? আমার খুব খিদে পেয়েছে, তোকে খেয়ে আমার পেট ভরবে না।
ঠিক আছে রাজামশাই, আমি তাহলে ফিরে গিয়ে ভাল্লুক খুড়োর পুরো পরিবারকেই পাঠিয়ে দিচ্ছি। তবে আমি একটা খুব ভালো খবর এনেছি।
কি ভালো খবর? তাড়াতাড়ি বল।
ওই শেয়ালগুলোর খোঁজ পাওয়া গেছে।
হ্যালো, ওরা তো শুনেছি পাশের বনেই আশ্রয় নিয়েছে। ওটা তো আমার রাজ্যের বাইরে, ওখানে তো আমি যেতে পারবো না। অত দূর যাওয়ার শক্তি তো আমার নেই।
আপনি ঠিকই শুনেছেন, কিন্তু আসল খবর হলো ওদেরকে ওই বনের অন্য পশুরা থাকতে দেয়নি। তাই ওরা রাতের অন্ধকারে চুপি চুপি এসে আমাদের জঙ্গলের দক্ষিণে যে পুরনো কুয়োটা আছে সেখানেই আশ্রয় নিয়েছে। শুধু রাতের বেলায় বাইরে এসে খাবার জোগাড় করে, আবার ভেতরে চলে যায়।
কি বলছিস তুই? সত্যি খবর?
আপনাকে
ঠিক আছে ঠিক আছে।
দারুণ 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 গল্পটা।
বুঝলাম বুঝলাম, এইবার বুঝতে পারলাম।
কিন্তু আমি একটা ব্যাপার বুঝলাম না, এখানে তো শিয়ালের থেকে খরগোশের বুদ্ধি বেশি প্রমাণ হলো। ঠিক ঠিক, আমি তো এই লাগিয়াই তখন কইছিলাম শিয়ালের থেকেও বেশি বুদ্ধির প্রাণী থাকতেই পারে।
কাভি নেহি, কাভি নেহি থাকতে পারে।
তাহলে ওই খরগোশটার বুদ্ধি বেশি হইল কৈত্তিকা?
এ কে রে হোতকা?
গদাই তো ঠিকই বলছে গোপুদা।
ওরে গ্যারগ্যান্ডি ভোরাসের ভাগ্নে, ওই খরগোশটাই তো ছিল আমার গিনিপিগ।
খরগোশ আবার গিনিপিগ হইল কবে থেকে?
এ কে রে ঝিনুক, কিছু জানে না। ওরে আমার মতো পৃথিবীর বড় বড় বিজ্ঞানীরা তাদের আবিষ্কৃত জিনিসপত্র সর্বপ্রথমে যার উপর পরীক্ষা করে তাহাকেই গিনিপিগ বলে, বুঝেছিস?
jiyo gopuda Jio.
তাই আমিও আমার প্রথম তৈরি বুদ্ধি বটিকা ট্যাবলেটম ওই খরগোশটাকে খাইয়ে দেখছিলুম সব ঠিকঠাক হলো কিনা। ব্যাস, এক ডোজেই দেখি শিয়ালের বুদ্ধি খরগোশের বুদ্ধির কাছে কুপোকাত। ভাগ্যিস দুটো ট্যাবলেট খাওয়াইনি।
jiyo gopuda Jio.
<laughs> কেমন দিলুম।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.